Hi everyone, myself Samrat Ali. Once again welcome to my channel Geography School. So student, আজকে আমরা কি পড়ব? আজকে আমাদের পড়ার বিষয় হচ্ছে হিমবাহ, যাকে ইংরেজি থেকে গ্লেশিয়ার বলা হয়। তো এটা আমরা ক্লাস 10, ক্লাস 12 এবং আমরা বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সাম, বিশেষ করে SLST বা আদার্স এক্সামগুলোর ক্ষেত্রেও তোমরা এটা লক্ষ্য করতে পারবে। তো আজকে আমরা শুরু করছি হিমবাহ। তো সবার প্রথমে আমাদের জানতে হবে হিমবাহ কি, What is glacier? হিমবাহ আর কিছুই না, হিমবাহ হচ্ছে এক খণ্ড বরফের টুকরো, এক খণ্ড বরফের টুকরো। কিন্তু এই বরফের টুকরো কিন্তু যে আমরা ছোটো ছোটো বরফের টুকরোগুলো নিয়ে খেলি সেই বরফের টুকরো নয় কিন্তু, বা যেই ছোটো ছোটো বরফের টুকরোগুলো আমরা খাই, এই বরফের টুকরোটা বিশাল আকারের হয়ে থাকে, যেটা আমরা সাধারণত পার্বত্য অঞ্চলে বা কোনো বিশাল মহাদেশ জুড়েও লক্ষ্য করতে পারি। তো এই বরফের টুকরোটাকে হিমবাহ বলা হয়ে থাকে। আরও যদি আমি ভালোভাবে তোমাদেরকে বলি যে হিমবাহ কি, তাহলে তোমরা এভাবে বলতে পারো যে এমন এক বিশালাকার বরফের স্তূপ, এমন এক বিশালাকার বরফের স্তূপ যা অভিকর্ষীয় টানে। এই যেটা যদি ভূপৃষ্ঠ হয়, তো ভূপৃষ্ঠ কী করে, সমস্ত কিছুকে পৃথিবী কী করে, তার নিজের কেন্দ্রের দিকে টানে। তো সুতরাং অভিকর্ষীয় টানে ধীরে ধীরে ভূমিরূপে ঢাল বেয়ে, ওই যে ভূমিরূপে ঢাল বেয়ে যা নিচের দিকে অগ্রসর হয় যে বরফের খণ্ডটি, তখন তাকে আমরা হিমবাহ বা গ্লেশিয়ার বলবো। আরও আমি তোমাদের একবার বলছি যে একটি বরফের স্তূপ বিশাল আকার যা অভিকর্ষীয় টানে পর্বতের ঢাল বেয়ে বা ভূমিরূপের ঢাল বেয়ে অভিকর্ষীয় টানে ধীরে ধীরে নিচের দিকে অগ্রসর হয়, তখন তাকে আমরা এটা ধীরে ধীরে নিচের দিকে অগ্রসর হচ্ছে, এটা একটা বরফের টুকরো, এই বরফের টুকরোটাকে আমরা বলবো হচ্ছে হিমবাহ। হিমবাহকে বরফের নদীও বলা হয়ে থাকে, বরফের নদী, বুঝতে পেরেছো? তো এই হিমবাহটা কীভাবে সৃষ্টি হলো, এর উৎপত্তি কী, কীভাবে হিমবাহ সৃষ্টি হয়, মানে ওই বরফের টুকরাটা এত বড় কী করে সৃষ্টি হলো? তো এই সৃষ্টির তিনটা পর্যায় রয়েছে। তো ফার্স্ট হচ্ছে নেভে, সেকেন্ড ফার্ন, তারপরে হচ্ছে বরফ। তো কি বিষয়টা তোমাদেরকে যদি আমি একটু বলি, যখন কোনো উচ্চ পার্বত্য অঞ্চলে বা উচ্চ অক্ষাংশের দিকে কি হয়, তুষারপাত হয়, হয় না? তো সদ্য পতিত যে তুষারপাত সেটাকে আমরা নেভে বলি, যেটা একটা অনেকটা তুলোর মতো, পেঁজা তুলোর মতো হয়ে থাকে। তাহলে সদ্য পতিত যখন তুষারপাত পড়লো, তুষার হলো, এই তুষারটাকে আমরা বলবো নেভে। তারপরে এই নেভের উপর যখন আরও তুষারপাত হয়, আরও তুষারপাত হলো, আরও তুষারপাত হলো, তো এর ঘনত্ব কী হতে থাকবে, আরও বাড়তে থাকে, মানে নেভের ঘনত্ব আরও বাড়ে, তখন সেটাকে আমরা বলবো ফার্ন। আর যখন ফার্ন আরও জমাটবদ্ধ হবে, আরও ঘনত্ব বাড়বে, তখন সেটাকে পরিণত হয়ে যাবে বরফে, আর এই বরফকেই তখন আমরা বলবো হিমবাহ। তো এই ছিল তোমাদের হিমবাহ উৎপত্তির তিনটি পর্যায় মনে রাখবে, যেটা হচ্ছে নেভে, ফার্ন আর হচ্ছে বিষয়টা পড়বো সেটা হচ্ছে হিমবাহের শ্রেণীবিভাগ। এর আগে আমরা শিখলাম যে হিমবাহ কাকে বলে, হিমবাহ কীভাবে সৃষ্টি হয়। এখন যেটা শিখবো সেটা হচ্ছে হিমবাহের শ্রেণী বিভাগ। তো ভূবিজ্ঞানী আলম্যান বলে একজন ভূবিজ্ঞানী আছে, সেই ভূবিজ্ঞানী হিমবাহকে প্রধানত তিনটি ভাগে ভাগ করেন। কি কি? এক, মহাদেশীয় হিমবাহ, দুই, পার্বত্য বা উপত্যকা হিমবাহ, আর তিন, পাদদেশীয় হিমবাহ। তো এই তিনটারই ডিটেলসে আমরা পড়ব যে মহাদেশীয় হিমবাহ কি, কাকে বলে, এর বৈশিষ্ট্য কি, বা এর উদাহরণ কি, কোথায় দেখা যায়, এই সমস্ত কিছু প্রত্যেকটারই আমরা আলাদা আলাদা করে ডিটেলসে পড়ব। তো চলো প্রথমে শুরু করি মহাদেশীয় হিমবাহ। তো মহাদেশীয় হিমবাহ প্রথমেই তোমাদেরকে আমি বললাম কি যে হিমবাহ হচ্ছে এমন একটা বরফের স্তূপ বিশাল আকার, যেটা অনেকটা অঞ্চল জুড়ে বিস্তার লাভ করতে পারে এবং কখনো ভূমিরূপের ঢাল বেয়ে নিচের দিকে অগ্রসর হয়, তখন তাকে আমরা হিমবাহ বলি। তার মানে প্রত্যেকটা হিমবাহের ক্ষেত্রেই হিমবাহের বৈশিষ্ট্যগুলো প্রকাশ পাবে। ঠিক তেমনি মহাদেশীয় হিমবাহ কি, যে এমন একটি হিমবাহ যেটা বিশেষত উচ্চ অক্ষাংশে, অর্থাৎ মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে যদি এটা পৃথিবী হয়, এটা 0 ডিগ্রি 90 ডিগ্রি এলাকা এখানে, অর্থাৎ উচ্চ অক্ষাংশের দিকে একটা বিশাল অঞ্চল জুড়ে এই বরফটা বা বরফের স্তূপটা আমরা লক্ষ্য করতে পারবো। তখন সেই হিমবাহটাকে আমরা বলবো মহাদেশীয় হিমবাহ। মানে কথার মধ্যেই তোমাদের উত্তর লুকিয়ে রয়েছে। মহাদেশীয় হিমবাহ মানে একটা বিশাল অঞ্চল জুড়ে হবে, একটা গোটা মহাদেশ ব্যাপী হতে পারে। যেমন আন্টার্কটিকা, আন্টার্কটিকা একটা মহাদেশ নয়, পৃথিবীর 7টা মহাদেশের মধ্যে একটা তো আন্টার্কটিকা মহাদেশ। তো এই আন্টার্কটিকা মহাদেশের গোটা অংশটাই কি অবশ্যই মহাদেশীয় হিমবাহের অন্তর্গত। তার মানে মহাদেশীয় হিমবাহ আর কিছুই না, এমন একটা হিমবাহ যেটা গোটা মহাদেশ ব্যাপী, গোটা মহাদেশ জুড়ে বিস্তার লাভ করবে, যার গভীরতা কিন্তু অনেকটাই বেশি হয়। এটাকেই বলা হয় মহাদেশীয় হিমবাহ। এবার এই মহাদেশীয় হিমবাহের বৈশিষ্ট্য আমরা দেখি কেমন হয় এই মহাদেশীয় হিমবাহ। তার মানে যেরকম আন্টার্কটিকা রয়েছে, এটা একটা মহাদেশীয় হিমবাহ, তারপরে এদিকে একটা গ্রিনল্যান্ড রয়েছে দেখবা, আইসল্যান্ড রয়েছে। তো এই যে দেশ বা মহাদেশগুলো আছে, এগুলো পুরো অঞ্চল জুড়ে বিস্তার লাভ করে, বরফ দ্বারা পরিপূর্ণ দেখবা। আর এগুলো বিশেষ করে উচ্চ অক্ষাংশে আমরা লক্ষ্য করতে পারি, যার কারণে একে মহাদেশীয় হিমবাহ বলা হয়ে থাকে। এবার এর বৈশিষ্ট্যের মধ্যে যদি দেখি, তো ফার্স্ট আয়তনে সুবিশাল হয়। তুমি ভাবো একটা গোটা মহাদেশ জুড়েই হচ্ছে মহাদেশীয় হিমবাহ, একটা গোটা মহাদেশ জুড়েই হিমবাহ, তাহলে অবশ্যই কী হবে, এই যে তিনটা হিমবাহ রয়েছে, মহাদেশীয়, পার্বত্য আর পাদদেশীয়, তো সবচেয়ে বেশি কে জায়গা জুড়ে বিস্তার লাভ করে, সুবিশাল হবে কে? অবশ্যই মহাদেশীয় হিমবাহ সবচেয়ে বিশাল হবে, কারণ একটা গোটা মহাদেশ ব্যাপী লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত এর গভীরতা মধ্যভাগে বেশি এবং প্রান্তভাগে কম। তো এইটা পয়েন্ট পড়ার আগে আমরা এই পয়েন্টটা পড়ি, তাহলে আরও বেশি ক্লিয়ার হবে যে উল্টোনো চামচের মতো হয় দেখতে। মানে মহাদেশীয় হিমবাহ যে গোটা মহাদেশ ব্যাপী তো থাকে ঠিকই, কিন্তু চামচ দেখেছো যেটা দিয়ে আমরা খাই কোনো কিছু খাবার, চামচ দিয়ে হয়েছো এরকম হয় না, এখানটা নিচু হয়। তো এটাকে যদি আমরা উল্টে দিই তাহলে বিষয়টা অনেকটা এরকম হবে না? তার মানে দেখবা এই জায়গাটাতে গভীরতা কী হবে, বেশি হবে, আর তুমি যত সাইডের দিকে যাওয়া গভীরতা কী হবে, ধীরে ধীরে কমবে। ঠিক তেমনি মহাদেশীয় হিমবাহ হচ্ছে উল্টোনো চামচের মতো হয়ে থাকে। এই জন্য এই পয়েন্টটাতে বলেছে দেখো, গভীরতা মধ্যভাগে বেশি এবং প্রান্তভাগে কম। তুমি যত মহাদেশের গভীরের দিকে যাবে অর্থাৎ মধ্য অঞ্চলের দিকে যাবে গভীরতা বেশি হবে, যত তুমি সাইডের দিকে যাবা, প্রান্তভাগে যাবা, তত গভীরতা কমতে থাকবে। তার কারণ একটাই, এর যে শেপ বা আকৃতি সেটা উল্টানো চামচের মতো হয়ে থাকে। তাহলে এর আয়তন সুবিশাল, এটির গভীরতা মধ্যভাগে বেশি কিন্তু প্রান্তভাগে কম, আর এটি দেখতে হচ্ছে উল্টানো চামচের মতো। লাস্ট, এটি অত্যন্ত ধীরগামী হয়। প্রথমেই বলেছিলাম তোমাদের আমি হিমবাহের সংজ্ঞাতেই যে হিমবাহগুলো আছে না সেগুলো ধীর প্রকৃতির, মানে অত তারা ছুটতে পারে না। নদী কি করে? প্রচণ্ড বেগে ছুটে। যদিও হিমবাহকে আমরা বরফের নদী বলে থাকি, নদী, তবে সেটা বরফের। তাহলে বরফ কি আর অত সহজে ধাবিত হতে পারে? কখনোই বরফ অত সহজে ধাবিত হতে পারবে না। তাই এই বরফ বা হিমবাহ গতি কিন্তু ধীর প্রকৃতির হয়। ঠিক তেমনভাবেই মহাদেশীয় হিমবাহের গতি কিন্তু ধীরগামী হবে। তুমি পার্বত্য যখন পড়াবো বা পাদদেশীয়, দেখবা এই দুটোর থেকে এর যে মহাদেশীয় হিমবাহের যে গতিবেগ সবচেয়ে কম হবে। আবার পার্বত্য আর পাদদেশীয় হিমবাহের চেয়ে সবচেয়ে বিশাল অঞ্চল জুড়ে বিস্তার লাভ করবে অবশ্যই মহাদেশীয় হিমবাহ। যখন ওই দুটো পড়াবো তখন আরও বিষয়টা ক্লিয়ার হবে। এবার এই হিমবাহের দুটো এক দারুণ ইম্পর্টেন্ট বৈশিষ্ট্য আমরা লক্ষ্য করতে পারি, একটা হচ্ছে হিমশৈল আর একটা নুনাটক্স, যেটা তোমাদের মাধ্যমিকে বা অন্যান্য কম্পারেটিভ এক্সামগুলোতে এখান থেকে প্রশ্ন আসতে পারে। এটা 2 মার্কের মাধ্যমিকে অনেক সময় আসে যে হিমশৈল কী বা নুনাটক্স কী। তো এই দুটো ডিটেলস আমি তোমাদের পরবর্তী সময়ে আলাদাভাবে আলোচনা করব যে হিমশৈল বা নুনাটক্স অ্যাকচুয়ালি কী। তো তাও তোমাদের আমি বলে রাখি, হিমশৈল আর কিছুই না, হিমশৈল হচ্ছে একটা বরফের টুকরা যেটা কিনা জলের উপরে ভাসে। ধরো এটা পানি, আর এইখানে এই বরফের টুকরো ভাসছে, তখন এই বরফের টুকরোটাকে আমরা বলবো হচ্ছে হিমশৈল। আর এই হিমশৈলটা কোথা থেকে সৃষ্টি হয়? অবশ্যই মহাদেশের প্রান্তভাগ ভেঙে গিয়ে সৃষ্টি হবে। ধরো এটা মহাদেশ, এখানে বরফের টুকরা ছিল, আর এটা এখানে সহ্য না করতে পারে টুক করে এখানে ভেঙে গেল। তো ভেঙে গিয়ে এখানে কী হবে? জলের দিকে যাবে। এটা যত সঞ্চালন হবে, কারণ ঢালটা আলটিমেটলি কোন দিকে? সমুদ্রের দিকেই ঢাল। আর হিমবাহ কী করে? হিমবাহ কী করে? হিমবাহ আর কিছুই করে না, ভূমির উপরে ঢাল বেয়েই তো নিচের দিকে অগ্রসর হবে, আর সবার শেষে ঢাল গিয়ে কোথায় মিলিত হয়? সমুদ্রে মিলিত হয়। তখন এইটুকু সামনের অংশ কী হয়ে যাবে? ভেঙে যাবে। আর ভেঙে গেলে কি করবে? বরফ অবশ্যই জলের উপরে ভাসে, ফিজিক্সের একটা বিষয় এখানে কাজ করে। তো যার কারণে এই জলে ভাসমান বরফের টুকরোগুলোকে আমরা হিমশৈল বলি। আগে বলছি, এটা ডিটেলস আমি তোমাদেরকে পরে জানাবো আরও, যে এর বৈশিষ্ট্য কী, কোথায় দেখা যায়, কীভাবে হয়, সব কিছুই বলবো। তো আপাতত এতটুকুই মনে রাখো যে বরফের একটা টুকরো যেটা জলের উপরে ভাসে, যেটা মহাদেশীয় হিমবাহের প্রান্তভাগ ভেঙেই সৃষ্টি হয়। আর নুনাটক্স কি? নুনাটক্স কি? আরও একটা মজাদার ইন্টারেস্টিং, যে দেখবে পার্বত্য অঞ্চলে উপরের দিকটা কী থাকে বলো? বরফ দ্বারা কিন্তু পরিপূর্ণ থাকে, ঠিক আছে? তার জন্যই তো আমরা তাকে পর্বত বলি। কিন্তু নুনাটক্স এমন একটা পর্বত, উপরে মানে বরফই থাকে না, বরফহীন পর্বত, অর্থাৎ এদের মাথাগুলোতে বরফ থাকে না, থাকে নিচে বরফ থাকে, নিচে বরফ থাকে, কিন্তু মাথাটা হয় বরফহীন, বরফহীন।
নুনাটক্সের মাথা হয় বরফহীন। তাহলে এমন ধরনের পর্বত যেটাকে আমরা বরফহীন পর্বত বলি। এবার কেন হয়, কী কারণে হয়, এটা আমি তোমাদের পরবর্তীতে 100% তোমাদের একটা ক্লাসে বলবো হিমশৈল আর নুনাটক্স সম্পর্কে, যে কেন এখানে বরফ থাকছে না। আমরা তো জানি যে পর্বত মানেই তো উপরে বরফ থাকার কথা, কিন্তু নুনাটক্স এমন এক ধরনের পর্বত যে পর্বতে কি থাকে না, বরফ থাকে না। বাস আপাতত এতটুকুই মনে রাখো। এবার আরেকটা বৈশিষ্ট্য যে বিভিন্ন দিকে সঞ্চালন হয়। তবে এদের প্রেশারটা আগে বললাম যে এর আকৃতি কী হয়, উল্টানো চামচের মতো হয়, চামচ এরকম কিন্তু দেখতে এরকম উল্টানো হয়, যার কারণে মধ্যভাগে গভীরতা বেশি হয়, প্রান্তভাগে কম হয়। তো যেহেতু উল্টানো চামচের মতো হয়, তো প্রেশার যেহেতু ক্রিয়েট করে, তো এ কোন দিকে যাবে কিছু বুঝতে পারছে না। তো এক্ষেত্রে এই মহাদেশের সঞ্চালন যে কোনো দিকেই হতে পারে। কিন্তু তুমি পার্বত্য হিমবাহের ক্ষেত্রে যখন আমি তোমাকে পড়াবো তখন দেখবা যে এই হিমবাহ নির্দিষ্ট একটা দিকেই সঞ্চালন হতে হবে, কিন্তু মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে সেরকম দিক ঠিক ঠিকানা থাকে না, এ যে কোনো দিকে সঞ্চালিত হতে পারে। তো মোটামুটি ছিল এই হচ্ছে তোমাদের মহাদেশীয় হিমবাহের বৈশিষ্ট্য। আর যদি উদাহরণের ক্ষেত্রে বলি তো আন্টার্কটিকার ল্যাম্বার্ট, এই যে আন্টার্কটিকা বললাম না, দক্ষিণ মেরু অঞ্চলে আন্টার্কটিকা গোটা মহাদেশ জুড়েই হিমবাহ লক্ষ্য করা যায়। তো এইখানে একটা হিমবাহ আছে যার নাম হচ্ছে ল্যাম্বার্ট। শর্ট কোশ্চেনের জন্য মারাত্মক ইম্পর্টেন্ট, তোমরা মনে রাখবা যে আন্টার্কটিকার ল্যাম্বার্ট পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ। এরপরে আমরা দ্বিতীয়টা অর্থাৎ পার্বত্য বা উপত্যকা হিমবাহ পড়ব, যাকে ইংরেজি থেকে মাউন্টেন গ্লেশিয়ারও বলা হয়ে থাকে। তো এই দুটা তোমরা নাম মনে রাখবা, পার্বত্য বা উপত্যকা, তাহলেই হবে। এটাকে মহাদেশীয়, আগেরটা যেটা বললাম সেকেন্ড পার্বত্য বা উপত্যকা, ওটাই পার্বত্য ওটাই উপত্যকা। তো পার্বত্য আর উপত্যকা হিমবাহ কাকে বলে? মহাদেশীয় হিমবাহ তো বুঝলা যে গোটা একটা বিস্তীর্ণ অঞ্চল জুড়ে থাকবে, একটা গোটা মহাদেশ জুড়েই বরফ দ্বারা পরিপূর্ণ থাকবে, তখন তাকে মহাদেশীয় হিমবাহ বলি। কিন্তু এই পার্বত্য বা উপত্যকা হিমবাহ কাকে বলে? এটা আর কিছুই না, যখন কোনো একটা পার্বত্য অঞ্চলে এই বরফের টুকরা নিচের দিকে অগ্রসর হয় তখন তাকে আমরা পার্বত্য বা উপত্যকা হিমবাহ বলবো। তার মানে পার্বত্য অঞ্চলেই আমরা এটা লক্ষ্য করতে পারবো। কিন্তু মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে কি দেখলাম যে বিশেষ করে উচ্চ অক্ষাংশগুলোতে, মানে 70-80 ডিগ্রি 90 ডিগ্রি এলাকাতে অক্ষাংশগত দিক থেকে, কিন্তু পার্বত্য বা উপত্যকা হিমবাহের ক্ষেত্রে যে কোনো পার্বত্য অঞ্চলে দেখতে পারবো, সে নিরক্ষীয় অঞ্চলেই পর্বত থাক বা উচ্চ অক্ষাংশের দিকেই পর্বত থাক। তো পর্বতের মধ্যে যে হিমবাহ অভিকর্ষজ টানে ভূমিরূপে ঢাল বেয়ে নিচের দিকে অগ্রসর হতে থাকবে, তখন তাকে আমরা বলবো পার্বত্য বা উপত্যকা হিমবাহ। তো চলো এবার আমরা এর বৈশিষ্ট্যগুলো জানার চেষ্টা করি, এবং এটার সাথে তোমরা অবশ্যই কম্পেয়ার করে পড়বে, পার্থক্য করে পড়বে, তাহলে পার্থক্য করেও উত্তর তোমরা দিতে পারবে, এবং কম্পেয়ার করে পড়লে অনেক শর্ট কোশ্চেন তোমাকে এলোমেলোভাবে দিলেও তুমি উত্তর করতে পারবে। তো চলো স্টার্ট করি। তো প্রথম হচ্ছে আয়তনের সুবিশাল হয় না, হয় না, সুবিশাল হয় না। কিন্তু এটার ক্ষেত্রে কী ছিল? আয়তনের সুবিশাল হয়, অর্থাৎ মহাদেশীয় হিমবাহ আয়তনের সুবিশাল হয়, কিন্তু পার্বত্য হিমবাহ আয়তনে কিন্তু ততটাও হয় না যতটা কিনা মহাদেশীয় হিমবাহ। সঞ্চালন থাকায় এর গভীরতা কম, গভীরতা কম, কিন্তু এর ক্ষেত্রে গভীরতা কী ছিল? অনেক বেশি ছিল, দেখতে উল্টানো চামচের মতো ছিল, ফলে মধ্যভাগের গভীরতা মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে বেশি ছিল। কিন্তু পার্বত্য হিমবাহ দেখো ও আলটিমেটলি চলছে, এর তুলনায় বেশি স্পিডে চলছে। তো যখন বেশি স্পিডে চলবে, ভূমিরূপের সাথে ঘর্ষণ হবে কি হবে না? ঘর্ষণ হওয়ার ফলে বরফ গলবে, আর গলানোর জন্য এর যে গভীরতা ধীরে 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 কমতে থাকে, এই জন্য এর গভীরতা হয় কম। দ্বিতীয়ত গতিবেগ বেশি, স্পিড বেশি। দেখো মহাদেশীয় হিমবাহের ক্ষেত্রে গতিবেগ কি দেখেছিলাম আমরা? অবশ্যই কম দেখেছিলাম, এই যে দেখো ধীরগামী, কিন্তু উল্টাটা হয় পার্বত্য হিমবাহের ক্ষেত্রে। কেন গতিবেগ বেশি হবে? কারণ পার্বত্য অঞ্চল তো, তার মানে ঢাল খাড়া, ঢাল খাড়া মানে স্পিড বেশি হবে, সিম্পল জিনিস, অর্থাৎ গতিবেগ এই হিমবাহের বেশি হবে। আর এখানে একটা মারাত্মক বলেছে, যখন পার্বত্য হিমবাহ ধীরে ধীরে ভূমিরূপে ঢাল বেয়ে নিচের দিকে নামছে না, তো হিমরেখার নিচে যখন নামে তখন ওই বরফের টুকরাটা গলে গিয়ে কিন্তু নদীর সৃষ্টি হয়। অর্থাৎ হিমবাহ যখন হিমরেখার নিচে নামে, হিমবাহ যখন হিমরেখার নিচে নামে তখন কিন্তু হিমবাহ আর থাকে না, বরফ আর থাকে না, সেটা জলে রূপান্তরিত হয়ে যায়। তখনই কি সৃষ্টি হবে? নদী সৃষ্টি হবে। বিষয়টা তোমাদের আরেকটু ভালোভাবে ক্লিয়ার করি। হিমরেখা কি যেটা, এটা যদি আমরা জানি তাহলেই আমাদের ধারণাটা ক্লিয়ার হবে। ধরো এটা একটা পার্বত্য অঞ্চল, এবার পর্বতের মাথায় কি থাকে? অবভিয়াসলি পর্বতের মাথায় বরফ থাকে। এবার দেখবা এই বরফ কিন্তু একটা নির্দিষ্ট লাইন পর্যন্তই থাকে, ধরো এইটুকু পর্যন্ত আছে, এই লাইনের উপরে বরফ আছে এই পর্বতে, আর এই লাইনের নিচে কিন্তু বরফ নেই। তো এই লাইনটাই হচ্ছে অ্যাকচুয়ালি হিমরেখা। যেহেতু এর ডিটেলস আমি তোমাদের একটু পরে মানে পরবর্তী কোনো ক্লাসে শেখাবো যে হিমরেখা কী। তাহলে আপাতত মনে রাখো এমন একটা লাইন যে লাইনের উপরে কি থাকে? বরফ থাকে, আর যে লাইনের কি নিচে কি থাকে? বরফ থাকে না। তার মানে 100% এই লাইনের পরে উষ্ণতা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াসের বেশি হবে, আর এই লাইনের উপরে যদি ওঠো তাহলে 0 ডিগ্রি সেলসিয়াসের কম হবে। 0 ডিগ্রি সেলসিয়াসের কম আছে বলেই তো বরফে পরিণত হয়ে আছে। আর বরফ কখন গলে যাবে? যখন 0 ডিগ্রি সেলসিয়াসের বেশি হবে, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি। তার মানে এই লাইনের পরে আসলেই উষ্ণতা বাড়বে, আর উষ্ণতা বাড়লেই বরফ কি আর বরফ থাকতে পারবে? এতক্ষণ সময় ধরে বরফ ছিল, বরফ ছিল, কিন্তু যখন এখানে নামলো তখন আর বরফ থাকলো না, এটা পুরো জলে রূপান্তরিত হয়ে গেল। আর জলেই যখন রূপান্তরিত হবে তখন কি সৃষ্টি হবে? তাহলে নদীর সৃষ্টি হবে। তাহলে পার্বত্য হিমবাহ যখন হিমরেখার নিচে, স্নো লাইনের নিচে যখন নেমে যাবে তখনই কিন্তু বরফ আর বরফ থাকে না, বরফ গলে কিন্তু জলে রূপান্তরিত হবে, আর তখনই নদীর উৎপত্তি লাভ হবে। আরও একটা মারাত্মক ইম্পর্টেন্ট জিনিস ব্রাকসুন্ড ও ক্রেভাস, এটাও 2 মার্কের জন্য তোমাদের স্পেশালি পড়তে হবে ক্লাস 10-এর জন্য, এছাড়াও ক্লাস 12-এর জন্য, তোমাদের ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টার এটা পেয়ে যাবে তোমরা। তো ব্রাকসুন্ড আর ক্রেভাস কী জিনিস? দেখো ওই পার্বত্য হিমবাহের মধ্যে, ধরো এটা পার্বত্য হিমবাহ, এই পার্বত্য হিমবাহের মধ্যে যে বরফের টুকরাটা নিচের দিকে নামে, তো পর্বত আর একবারে পুরো এরকম থাকে না, এরকম উঁচু নিচু কোথাও থাকতে পারে। তো যখনই উঁচু নিচু থাকে তো এই বরফের টুকরোটা কী করবে? এই উঁচু জিনিসটাকে ক্রস করে যাওয়ার চেষ্টা করবে, এই উঁচু জিনিসটাকে ক্রস করে যাওয়ার চেষ্টা করবে। তো যখনই ক্রস করবে তখন এর মধ্যে স্টপ করে, স্টপ।
তো যখন এই বরফের টুকরাটা নিচের দিকে অগ্রসর হবে না, তো অগ্রসর হওয়াতে তো ভূমিরূপের ঢাল তো অসম থাকবেই, একেবারে সমান থাকবে না। তো যখন এই ঢালকে ক্রস করতে যাবে এই বরফের টুকরাটা, মানে হিমবাহটা, তখন এই বরফের টুকরার মধ্যে না ছোটো ছোটো ফাটল ধরবে, ক্র্যাকের সৃষ্টি হবে। আমি একটু ভালো মতো বড় করে আঁকাচ্ছি ছবিটা, দেখো। তো এটাকে যখন, মানে এটা যখন নিচের দিকে নামছে, তখন এই বরফের টুকরোর মধ্যে যখন এই ভূমিরূপের ঢালকে ক্রস করতে যাবে ধীরে ধীরে নিচের দিকে নামানোর ফলে, তখন এই বরফের টুকরাটার মধ্যে ছোটো ছোটো ফাটল সৃষ্টি হবে, ঠিক আছে? এই ফাটলগুলোকেই আমরা বলবো ক্রেভাস। এই ফাটলগুলোকে আমরা বলবো ক্রেভাস। তাহলে কেন সৃষ্টি হলো? এই বরফের টুকরো বা হিমবাহ যখন পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামে, তো পর্বতের তো অসম ঢাল থাকে, ওই অসম ঢালকে ক্রস করতে সামনের দিকে এগিয়ে যেতে কিন্তু উপরের দিকে ক্র্যাক বা ফাটলের সৃষ্টি হয়। এই ফাটলগুলোকে আমরা বলবো তখন ক্রেভাস। আর এই ফাটলটা যদি কোনো কারণবশত পর্বতের গা পর্যন্ত চলে আসে, মানে পর্বত যেখান, মানে বরফ যেখান থেকে শুরু হয়েছে আর একেবারে শেষ পর্যন্ত চলে আসে এই ফাটলটা, মাঝখানে এতখানি গর্ত, তখন এটাকে আমরা বলবো, এই ফাটলটাকে বলবো আমরা হচ্ছে ব্রাকসুন্ড। তাহলে ব্রাকসুন্ডের ফাটল কিন্তু একেবারে উপর থেকে পর্বতের গা পর্যন্ত বিস্তার লাভ করবে, আর ক্রেভাসের ফাটল কিন্তু পর্বতের উপরে বরফের উপরেই একটু একটু ছোট ছোট ফাটল হবে, তখন সেটাকে ক্রেভাস বলবো। তাহলে ব্রাকসুন্ড আর ক্রেভাস মোটামুটি জিনিসটা একই রকম, একটু ডিফারেন্স এইটুকুই যে এইখানকার যে ফাটলটা হবে ওটা একবারে পর্বতের গা পর্যন্ত বিস্তার লাভ করবে, আর এই ফাটলটা হালকা হালকা চির ধরবে, তখন সেটাকে বলবো আমরা ক্রেভাস, আর এটাকে বলবো ব্রাকসুন্ড। এবার যারা পর্বত আরোহী না, যারা ঘুরতে যায় পার্বত্য অঞ্চলে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু অনেক বিপজ্জনক। তুমি ভাবো তুমি ঘুরতে গেছো আর এই ফাটলের মধ্যে তুমি পড়ে গেছো, সেক্ষেত্রে অনেক মানুষ সেখানে মারাও যায়, বা ব্রাকসুন্ডের মধ্যে পড়ে গেছে, সেক্ষেত্রেও মানুষ মারা যায়। তো তোমাদের এই দুটো ডিটেলস আমি পরে পড়াবো যে ব্রাকসুন্ড আর ক্রেভাস কি। আপাতত জাস্ট তোমাদের একটু ধারণা দিয়ে রাখলাম যে অ্যাকচুয়ালি ব্রাকসুন্ড বা ক্রেভাস কী জিনিস। আর এই পার্বত্য হিমবাহের আরেকটা অপর নামও আছে, যাকে আমরা আলপীয় হিমবাহ বলি। অর্থাৎ যদি তোমাকে বলে আলপীয় হিমবাহ কাকে বলে, তাহলে তুমি পার্বত্য হিমবাহের সংজ্ঞাটাই লিখবা যে যখন কোনো উচ্চ পার্বত্য অঞ্চলে বরফ বা হিমবাহ ভূমিরূপের ঢাল বেয়ে ধীরে ধীরে নিচের দিকে অগ্রসর হয়, অভিকর্ষজ টানে, তখন তাকে পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ বা আলপীয় হিমবাহ বলা হয়। তো এই আলপীয় হিমবাহ কেন নাম হলো? যে ইউরোপের যে আলপস পর্বত আছে না, সে আলপস পর্বতে এই পার্বত্য বা উপত্যকা হিমবাহটা সবচেয়ে সুন্দরভাবে সুস্পষ্টভাবে আমরা লক্ষ্য করতে পারি, যার কারণে পার্বত্য হিমবাহগুলোকে আলপীয় হিমবাহ বলা হয়। এবার আমরা এর উদাহরণ দেখব পার্বত্য বা উপত্যকা হিমবাহ। দেখো, আলাস্কায় হুবার্ড নামে একটা হিমবাহ আছে, যেটা আলাস্কাতে। তো এই আলাস্কার হুবার্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। আর ভারতেও একটা বৃহত্তম, ভারতে অনেকগুলো আছে, তার মধ্যে সিয়াচিন নামে যে হিমবাহটা, সেটা ভারতের বৃহত্তম পাদদেশীয় বা সরি পার্বত্য বা উপত্যকা হিমবাহ। তাহলে তোমাকে যদি বলে যে ভারতের বৃহত্তম উপত্যকা বা পার্বত্য হিমবাহের নাম কি, সেক্ষেত্রে তুমি বলবা সিয়াচিন। কিন্তু এই সিয়াচিন থেকে আর একটা কোশ্চেন তোমাকে ঘুরিয়ে দেয়, যে বলে যে এই সিয়াচিন হিমবাহটা ভারতের কোন পর্বতে লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে তোমরা পর্বতটার নাম মনে রাখবে, সেই পর্বতের নাম হচ্ছে কারাকোরাম। খুবই ইম্পর্টেন্ট WBCS পরীক্ষার জন্য বা SLSTর জন্য খুবই ইম্পর্টেন্ট, বা অন্যান্য কম্পারেটিভ এক্সামের জন্য, কারাকোরাম। তা কারাকোরাম পর্বতে আমরা কোন হিমবাহ দেখতে পাই? সিয়াচিন হিমবাহ। আর এই সিয়াচিন হিমবাহই হচ্ছে ভারতের বৃহত্তম পার্বত্য হিমবাহ। এছাড়াও দেখো হিসপার, রেমু, জেমু, বোল্টারো, এরকম অসংখ্য পার্বত্য হিমবাহের উদাহরণ পাওয়া যায়। তো এই হচ্ছে মহাদেশীয় হিমবাহ এবং পার্বত্য হিমবাহ। এবার আমরা পড়ব লাস্ট পাদদেশীয় হিমবাহ। তো পাদদেশীয় হিমবাহ কাকে বলে? পাদদেশীয় হিমবাহ আর কিছুই না, যেরকমটা আমরা মহাদেশীয় হিমবাহ পড়লাম যে গোটা মহাদেশ জুড়ে বিস্তার লাভ করে, পার্বত্য হিমবাহ পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নামা। কিন্তু পাদদেশীয় হিমবাহ হচ্ছে ধরো এটা পর্বত আর এটা পর্বতের পাদদেশ, এই পর্বতের পাদদেশ দিয়ে যদি কোনো হিমবাহ বয়ে চলে না, তখন সেটাকে বলবো আমরা পাদদেশীয় হিমবাহ। মানে পর্বত যেখানে গিয়ে ভূমিভাগের সাথে মিশে যায় ওই অঞ্চল জুড়ে যদি কোনো হিমবাহ প্রবাহিত হয় তখন সেটাকে বলবো আমরা পাদদেশীয় হিমবাহ, পর্বতের পাদদেশে প্রবাহিত হবে। তো পার্বত্য হিমবাহ পর্বতের উপর দিয়ে প্রবাহিত হয়, পাদদেশীয় হিমবাহ পর্বতের নিচে মানে পর্বতের পাদদেশে প্রবাহিত হবে। তো এই পাদদেশীয় হিমবাহ কাকে বৈশিষ্ট্য কি? যে পাদদেশীয় হিমবাহ পাদদেশে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে। যদি এখানে বরফ থাকে, অর্থাৎ পর্বতের পাদদেশে যদি বরফ থাকে, এটা যদি পর্বত হয় আর এই পর্বতের পাদদেশে এখানে বরফ ঘোরাঘুরি করছে, তাহলে এই বরফটা কি করে সৃষ্টি হবে যদি উষ্ণতা হিমাঙ্কের নিচে না হয়? হিমাঙ্কের নিচে হবে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে হবে, তবেই তো জল বরফে পরিণত হবে। এই কারণেই এই পর্বতের পাদদেশে উষ্ণতা 100% কী থাকবে? 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে, 0 ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকবে। বুঝতে পেরেছো? তার কারণেই তো জল জমে বরফে পরিণত হয়েছে। এই জন্যই বলছে পর্বতের পাদদেশে উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে। দ্বিতীয় হচ্ছে এর দৈর্ঘ্য অপেক্ষা প্রস্থ বেশি। সাধারণত আমরা কি জানি যে দৈর্ঘ্য বেশি হয় কিন্তু প্রস্থ কম হয়, কিন্তু এই ক্ষেত্রে এই হিমবাহের ক্ষেত্রে প্রস্থটাই বেশি আর দৈর্ঘ্যটা কম হয়। এবং গভীরতা উপত্যকা হিমবাহ থেকে বেশি এবং মহাদেশীয় থেকে কম। সবচেয়ে বেশি গভীরতা কার বেশি? মহাদেশীয়। সবচেয়ে কম হচ্ছে পার্বত্য, আর মাঝামাঝি হচ্ছে পাদদেশীয়। অর্থাৎ পাদদেশীয় হিমবাহ উপত্যকার গভীরতা পার্বত্য হিমবাহ থেকে বেশি, কিন্তু মহাদেশের থেকে কিন্তু কম, মনে রাখবা। তার মানে গভীরতার দিক থেকে এই হচ্ছে সেকেন্ড, পাদদেশীয় হিমবাহ সেকেন্ড, ফার্স্ট কে গভীরতার দিক থেকে মহাদেশীয়, অ্যান্ড থার্ড হচ্ছে গভীরতার দিক থেকে পার্বত্য হিমবাহ। তার মানে নিশ্চয়ই পার্বত্য হিমবাহ থেকে বেশি হবে এর গভীরতা আর মহাদেশীয় হিমবাহ থেকে কম হবে।
হয়ে গেল গভীরতা। নেক্সট, এটা দেখতে অনেকটা নদী বদ্বীপের মতো হয়, মানে যখন এখানে এসে জমা হয় পর্বতের পাদদেশে না, তখন দেখতে অনেকটা কিসের মতো হয়? নদী যেরকম বদ্বীপ সৃষ্টি করে মোহনায়, ঠিক তেমনি এটা দেখতে অনেকটা বদ্বীপের মতোই লাগে। এবার আমরা দেখব উদাহরণ। এর উদাহরণ হচ্ছে মালাসপিনা, যেটা আলাস্কায়। আলাস্কার মালাসপিনা হচ্ছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ। সো এই ছিল তোমাদের আজকের ক্লাস, যে হিমবাহ কি, হিমবাহ কীভাবে উৎপত্তি লাভ করে এবং এর প্রকারভেদ। প্রকারভেদকে আমরা তিনটা ভাগে ভাগ করলাম। এক যে মহাদেশীয় হিমবাহ, দুই পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহ, আর তিন হচ্ছে পাদদেশীয় হিমবাহ। তো স্টুডেন্ট, আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। যদি ক্লাসটা ভালো লাগে থাকে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং বন্ধুদেরকে শেয়ার করবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসের জন্য। টাটা।